শনিবার মন্ত্রী সুধাংশু দাসের উপস্থিতিতে প্রাণিসম্পদ বিকাশ দপ্তরের রাজ্য স্তরের পর্যালোচনা সভা অনুষ্ঠিত হয়। সভায় মূলত 2023 ও 24 অর্থ বছরে কি কি সফলতা অর্জন করতে পারা গিয়েছে, ফান্ড পজিশন কী ছিল এবং কতটা ব্যবহার করা হয়েছে সে বিষয়ে খোঁজখবর নেওয়া হয় এদিনের এই বৈঠকে। পাশাপাশি 2024-25 অর্থ বছরে যে ফান্ড সেট করা হয়েছে তা কিভাবে খরচ করা হবে এই বিষয়েও পর্যালোচনা করা হয়। রাজ্য সরকারের যে লক্ষ্য ছিল ডিম, দুধ ও মাংসের উৎপাদন, তা কিভাবে বৃদ্ধি করা যায় সেই ব্যাপারে এই দিনের বৈঠকে বিস্তারিত আলোচনা হয়েছে। আজকের এই বৈঠকে মন্ত্রী ছাড়াও দপ্তরের অধিকর্তা ও উপ অধিকর্তা সহ আরও অনেকেই উপস্থিত ছিলেন।
পরে আমাদের যেটা মূল টার্গেট যে আমাদের রাজ্যের ডিম, দুধ এবং মাংসের উৎপাদন বৃদ্ধি করা, অপরদিকে কর্মসংস্থান বৃদ্ধি করা। আপনারা জানেন, পশুপালন দপ্তর বিশেষ ভূমিকা পালন করে কর্মসংস্থান তৈরি করার ক্ষেত্রে। তো এই বছরও আমরা কি কাজ করছি, এর বাইরে বাইরে, এর পাশাপাশি আমাদের পশুধন যেগুলি আছে, পশু পাখি, তাদেরকে সুরক্ষার জন্য আমরা কেমন কাজ করছি, কি আরও ইনিশিয়েটিভ নেওয়া যেতে পারে, এই বিষয়গুলির উপরই আজ আমরা আলোচনা করব।
স্যার, ডিম, দুধ এবং মাংসের বর্তমান স্ট্যাটিস্টিকটা কি রয়েছে?
হ্যাঁ, মাংসে আমরা ত্রিপুরা রাজ্য সাফিসিয়েন্ট রয়েছে, আমাদের সারপ্লাস আছে ইভেন, কিন্তু ডিম এবং দুধ উৎপাদনের ক্ষেত্রে আমরা এখনও পেছনে আছি। এটা আমাদের কাছে বড় চ্যালেঞ্জ, কারণ আমাদের রাজ্যের প্রায় ডিম এবং দুধের ক্ষেত্রে আপনি তো বলতে পারেন প্রায় 98% মানুষেরই এটা চাহিদা, আর দুধের ক্ষেত্রে 100% মানুষের চাহিদা। তো স্বাভাবিক কারণে চাহিদার চাইতে যোগান আমাদের অনেকটা কম। এবং আমাদের কাছে চ্যালেঞ্জ কি, আমাদের রাজ্যে বড় ডেয়ারি ফার্ম নেই, কয়েকটা আছে স্মল স্কেলে। তো আমরা চাইছি এটাকে আরও বড় আকারে নেওয়া, তৈরি করার জন্য। গতকালকে আমাদের দিল্লি থেকে national development dairy বোর্ডের প্রতিনিধিরা এখানে এসছেন, আমাদের অ্যানিম্যাল হাজবেন্ডারি ডিপার্টমেন্টেরও হাই অফিসিয়ালরা এখানে এসছেন। আমরা মিটিং করেছি, আলোচনা হয়েছে কিভাবে এই সেক্টরটাকে আরও বেশি গতিশীল করা যায় এবং রাজ্যে ইনকাম জেনারেশন বৃদ্ধি করা যায়।